হঠাৎ দেখলাম তৃণমূলের পক্ষ নিয়ে কথা বলছেন, কি এই ছয় শূন্য তৃণমূল জিতেছে বলে কি আপনি কি দল পরিবর্তন করার চিন্তা ভাবনা আছেন নাকি?
যে দলটা তলা থেকে ওপর পর্যন্ত চোরে চোরে ভর্তি, চোরে চোরে ভর্তি, সারানা থেকে এক টাকা যেখানে হাত দেবে চোর। ভগবানের আশীর্বাদে আল্লাহর দোয়াতে আমি খেটে খাই। আমার একটা ছেলে, সে উকিল, আমার পয়সার লোভ নেই। যাদের মধু চাটার অভ্যাস আছে তারা ওই দলে যোগদান করবে। যে দলটি যে দলটি এ থেকে জেড করাপশনে ভর্তি, যে দলের শিক্ষামন্ত্রী জেল খাটে, যে দলের খাদ্যমন্ত্রী জেল খাটে, যে দলের সাত লক্ষ ভুয়ো ভোটে জেতা সে তার স্টে নিতে সুপ্রিম কোর্টে যেতে হয়, যে দলের সোনা বৌদিকে সোনা পাচার করতে গিয়ে কলকাতা পুলিশকে টেনে আনতে হয়, সেই দলে যোগদান করবে আমার মতো আইনজীবী। আমি মূর্খ না, আমি মূর্খের স্বর্গে বাস করি না। তাই এই দল আজকে হুলিগানটের মাধ্যম দিয়ে পুলিশের মাধ্যমে জয় করে নিচ্ছে ঠিকই, কিন্তু এ জয় পার্মানেন্ট জয় না। মুসলমানদেরকে চাকরি নেই, বাকরি নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই, শুধুমাত্র রাজনীতি করে খেতে দিয়েছে। আমাকে রাজনীতি করে খেতে হবে না, আমাকে তোহা সিদ্দিকির মতো এই ফেল করে আজকে লম্বা টুপি গোল টুপি পরে তৃণমূলের দোহাই দিয়ে কোটি কোটি টাকার হারাম খেতে আমি পারবো না।
বিজেপিতে শুভেন্দু অধিকারী আসার পর থেকে কি বিজেপির ক্ষয় ধরেছে? সেই তখন থেকেই বিজেপি হারতে শুরু করেছে। দিলীপ দিলীপ ঘোষের আমলে বিজেপি, দিলীপ ঘোষ যখন রাজ্য সভাপতি ছিলেন বিজেপির, তখন কিন্তু বিজেপি আঠারোটা সিট পশ্চিমবাংলা থেকে জিতেছে, সেটা এবারে কমে বারোটায় চলে এলো। এবং সাতাত্তরটা এমএলএ ছিল, সেই সাতাত্তরটা এমএলএ থেকে এখন মনে হয় ষাটটা না কটায় এসে ঠেকেছে, কি বলবো, সত্তরটা ঠেকেছে।
সত্যটাই ঠেকে গেছে। দেখুন, ভারতীয় জনতা পার্টি একটা সর্বভারতীয় দল। ভারতীয় জনতা পার্টি তৃণমূলের মতো পাতকুয়োর দল না। আবার সে আবার সর্বভারতীয় দলটা নির্বাচন কমিশন তকমাটা কেড়ে নিয়েছে, কিন্তু এখনও সর্বভারতীয় লাগে, মানে বেহা না হলে কেউ লেখে না। mamata banerjee র নামের পাশে লিখত কি সততার প্রতীক, উঠে গেল। ডক্টরেট উঠে গেল, অগ্নিকণা উঠে গেল। সেই রকম সর্বভারতীয় নির্বাচন কমিশন কেড়ে নিয়েছে, উঠে গেছে। তথাপি সে সর্বভারতীয় হিসাবে খেলতে নেমেছিল, নির্বাচনে দাঁড়িয়েছিল আমাদের পশ্চিমবাংলার বাইরে। সেখানে একটা পঞ্চায়েতের সদস্য যে ভোট পায় সে ভোটটাও পায়নি, অর্থাৎ জামানত বাজেয়াপ্ত হয়েছে। তাই আজকে ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টি যে আজকে উত্তরপ্রদেশের মতো জায়গায় পঁয়ষট্টি পার্সেন্ট মুসলমানের বাস, সেখানেও বিজেপি জিতেছে।
বোম্বের মতো জায়গায়, সেখানে নটা দশটা সংখ্যালঘু পরিবারের নেতা নিজেরা দাঁড়িয়ে থেকে ওখানে বিজেপিকে সরকারে এনে দিয়েছে। তাই মোদি গণতন্ত্রের নিয়ম অনুযায়ী একটা নির্বাচিত সরকারকে ফেলতে গেলে একমাত্র রাজ্যপালের রেকমেন্ডেশনে রাষ্ট্রপতির শাসন জারি হলে সরকার পড়ে যায়। তার আগে কে জেলখাটা আসামি আর কে বিনয় মিশ্রের ভাই আর কে পার্থ চট্টোপাধ্যায় আর কে সঞ্জয় যেটা বলল, আগে তার জেল থেকে বাঁচার রাস্তাটা করুক, তারপরে সরকারি। অতই যদি সে বাপের বেটা হবে তাহলে প্রভিশন আছে আইনে, তার বক্তব্যটাকে উকিল মারফত সে জজ সাহেবের কাছে গোপন জবানবন্দি দিক না, দুধকে দুধ পানিকে পানি হবে, তবেই তো জানবো সে বাপের বেটা না বাঘের বাচ্চা না পাটির বাচ্চা।
না, আপনি কি হঠাৎ দেখলাম তৃণমূলের পক্ষ নিয়ে কথা বলছেন কি, এই ছয় শূন্য তৃণমূল জিতেছে বলে কি আপনি কি দল পরিবর্তন করার চিন্তা ভাবনা আছেন নাকি?
যে দলটা তলা থেকে ওপর পর্যন্ত চোরে চোরে ভর্তি, চোরে চোরে ভর্তি, সারানা থেকে এক টাকা যেখানে হাত দেবে চোর। ভগবানের আশীর্বাদে আল্লাহর দোয়াতে আমি খেটে খাই, আমার একটা ছেলে সে উকিল, আমার পয়সার লোভ নেই। যাদের মধু চাটার অভ্যাস আছে তারা ওই দলে যোগদান করবে। যে দলটি যে দলটি এ থেকে জেড করাপশনে ভর্তি, যে দলের শিক্ষামন্ত্রী জেল খাটে, যে দলের খাদ্যমন্ত্রী জেল খাটে, যে দলের সাত লক্ষ ভুয়ো ভোটে জেতা সে তার স্টে নিতে সুপ্রিম কোর্টে যেতে হয়, যে দলের সোনা বৌদিকে সোনা পাচার করতে গিয়ে কলকাতা পুলিশকে টেনে আনতে হয়, সেই দলে যোগদান করবে আমার মতো আইনজীবী। আমি মূর্খ না, আমি মূর্খের স্বর্গে বাস করি না। তাই এই দল আজকে হুলিগানটের মাধ্যম দিয়ে পুলিশের মাধ্যমে জয় করে নিচ্ছে ঠিকই, কিন্তু এ জয় পার্মানেন্ট জয় না। মুসলমানদেরকে চাকরি নেই, বাকরি নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই, শুধুমাত্র রাজনীতি করে খেতে দিয়েছে। আমাকে রাজনীতি করে খেতে হবে না, আমাকে তোহা সিদ্দিকির মতো এই ফেল করে আজকে লম্বা টুপি গোল টুপি পরে তৃণমূলের দোহাই দিয়ে কোটি কোটি টাকার হারাম খেতে আমি পারবো না।
ঘাটালে, মেদিনীপুর ঘাটালে দেখলাম যে শিশু মেলা হবে, সেই মেলা রাস কাদের পক্ষে থাকবে? কোন গোষ্ঠীর, তৃণমূলের কোন গোষ্ঠীর পক্ষে থাকবে? দেব গোষ্ঠী না তার পরিপ্রেক্ষ্য গোষ্ঠী? এই নিয়ে অভিনেতা দেব, সংসদ দেব তৃণমূলের, তার সামনেই কিন্তু হাতাহাতি শুরু হয়ে গেছে, ধুমধুমার কাণ্ড। কি বলবেন?
আরে ওরা বলেছিল না খেলা হবে খেলা হবে, তা ওদের তো খেলা হবে খেলা হবে, ও তো তৃণমূলে তৃণমূলে খেলা হচ্ছে, দেবের সামনে আর একজনের খেলা।
খেলা তো হচ্ছে
আবার বীরভূমে অনুব্রত মণ্ডল কাজল খেলা হচ্ছে, আবার এদিকে কল্যাণ ব্যানার্জি মদন মিত্র খেলা হচ্ছে, আবার এদিকে জাবেদ আর ফিরহাদ হাকিম খেলা হচ্ছে, mamata banerjee আর অভিষেক ব্যানার্জি খেলা হচ্ছে। তাই খেলা কত দূর যায় ছাব্বিশ সাল পর্যন্ত ইন্তেজার করুন।
না, ওই খেলা তো হচ্ছেই, দেখলেন না সব।
হ্যাঁ, এটা তো বকরার খেলা, এক পা দুধে সাত পা পানি, তবু দুধে টানাটানির খেলা।
বিজেপির যে হেরে যাচ্ছে বারবার, কি বলবেন? উপনির্বাচনে একটাও সিট পেল না, কি বলবেন?
এই ছয় বিধানসভা উপনির্বাচনে
দেখুন, বিজেপি ছয় শূন্য হয়েছে, তার একটা মাদারি কেন্দ্র সেটাও রাখতে পারলো না। এই কারণে যে আজকে বিজেপির বলুন, কংগ্রেসের বলুন, সিপিএমের বলুন, আর নওশাদ সিদ্দিকীর বলুন, কোনো পার্টির বুথ ভিত্তিক সংগঠন নেই এবং এই হারমাদ বাহিনী ভোট লুটেরাদেরকে রোখার মতো ক্ষমতা নেই। তাই বিজেপি সব থেকে যেটা ভুল করেছে যে মাদারি কেন্দ্রে একটা রানিং এমএলএ তাকে লোকসভা জিতিয়ে বিধানসভাটা খালি করে দেওয়া। কারণ তখন ভোট হয়েছিল একুশ সালে সরকার পরিবর্তনের, শাসক দলে ভোট সবসময় শাসকের পক্ষেই যায়। একমাত্র মিরাকেল ঘটেছিল সেটা হচ্ছে বাইরন বিশ্বাস সাগরদিঘি মুর্শিদাবাদে, কিন্তু পরবর্তীকালে এই বাইরন বিশ্বাসকেও কাতলা মাছের মতো টপকাতে হয়েছিল। কিন্তু সেখানে বাইরন বিশ্বাস বলেছিল আমি দল পরিবর্তন করছি কংগ্রেস থেকে, শুধুমাত্র এখানে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দিয়েছে, এখানে রাস্তাঘাটের উন্নয়ন বন্ধ করে দিয়েছে, তাই মানুষের স্বার্থে বন্ধ দিচ্ছি। mamata banerjee বলেছিল, নট করে mamata banerjee, তুমি বলেছিলে বদলা নয় বদল চাই। আজকে mamata banerjee বদল হয়েছে, বদল হওয়ার পর কাঁচা বাড়ি ছিল সেটা ঢালাই করা পাকা বাড়ি হয়ে গেছে, সে জানে কেউ ভাঙতে পারবে না, তাই এখন বদলা চলছে।
বিজেপিতে শুভেন্দু অধিকারী আসার পর থেকে কি বিজেপির ক্ষয় ধরেছে? সেই তখন থেকেই বিজেপি হারতে শুরু করেছে। দিলীপ দিলীপ ঘোষের আমলে বিজেপি, দিলীপ ঘোষ যখন রাজ্য সভাপতি ছিলেন বিজেপির, তখন কিন্তু বিজেপি আঠারোটা সিট পশ্চিমবাংলা থেকে জিতেছে, সেটা এবারে কমে বারোটায় চলে এলো। এবং সাতাত্তরটা এমএলএ ছিল, সেই সাতাত্তরটা এমএলএ থেকে এখন মনে হয় ষাটটা না কটায় এসে ঠেকেছে, কি বলবো, সত্তরটা ঠেকেছে।
সত্যটাই ঠেকে গেছে। দেখুন, ভারতীয় জনতা পার্টি একটা সর্বভারতীয় দল, ভারতীয় জনতা পার্টি তৃণমূলের মতো পাতকুয়োর দল না, আবার সে আবার সর্বভারতীয় দলটা নির্বাচন কমিশন তকমাটা কেড়ে নিয়েছে, কিন্তু এখনও সর্বভারতীয় লাগে, মানে বেহা না হলে কেউ লেখে না। mamata banerjee র নামের পাশে লিখত কি সততার প্রতীক, উঠে গেল, ডক্টরেট উঠে গেল, অগ্নিকণা উঠে গেল, সেই রকম সর্বভারতীয় নির্বাচন কমিশন কেড়ে নিয়েছে, উঠে গেছে, তথাপি সে সর্বভারতীয় হিসাবে খেলতে নেমেছিল, নির্বাচনে দাঁড়িয়েছিল আমাদের পশ্চিমবাংলার বাইরে। সেখানে একটা পঞ্চায়েতের সদস্য যে ভোট পায় সে ভোটটাও পায়নি, অর্থাৎ জামানত বাজেয়াপ্ত হয়েছে। তাই আজকে ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টি যে আজকে উত্তরপ্রদেশের মতো জায়গায় পঁয়ষট্টি পার্সেন্ট মুসলমানের বাস, সেখানেও বিজেপি জিতেছে। বোম্বের মতো জায়গায় সেখানে নটা দশটা সংখ্যালঘু পরিবারের নেতা নিজেরা দাঁড়িয়ে থেকে ওখানে বিজেপিকে সরকারে এনে দিয়েছে। তাই মোদিজির যে বার্তা মুসলমানদের ক্ষেত্রে, এক হাতে কোরআন এক হাতে ল্যাপটপ, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, এই ফর্মুলাতেই পশ্চিম বাংলায় লড়তে হবে, এই ফর্মুলাতেই পশ্চিম বাংলার মানুষকে জয় মন জয় করতে হবে, মুসলমানদেরকে কাছে টানতে হবে। আশা করি কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব এবং পেছনের সংঘ পরিবার এটা নিয়ে চিন্তা ভাবনা করছে। ছাব্বিশ সাল ইন্তেজার করুন।
আপনি।